নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে West Bengal State Electricity Transformation Company লিমিটেডের তরফ থেকে, যেখানে অ্যাপ্রেন্টিস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখন অ্যাপ্রেন্টিসশিপ রুলস দু হাজার বিরানব্বই অনুসারে এখানে রিক্রুটমেন্টটা হচ্ছে। তো এখানে আমি ডিটেলসে বলবো এখানে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেডের কী কী পার্ট আছে এবং এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে। দেখুন, এখানে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রেন্টাইজ ইলেকট্রিক্যালের জন্য নাম্বার অফ the apprentice, তো এখানে তেরো জন নেওয়া হবে। যেখানে graduate in electrical engineering four years full time course from any institute recognise by A I C T E, তারা এখানে এলিজেবল। টেকনিশিয়ানস অ্যাপ্রেন্টাইজ ইলেকট্রিক্যাল, যেখানে চুয়ান্নটা ভ্যাকেন্সি আছে। Diploma in electrical engineering or technology three years full time course from any institute recognise by the West Bengal State Council of Technical Education, যেখানে টোটাল আমরা দেখতে পাচ্ছি সাতষট্টিটা ভ্যাকেন্সি আছে। তো এখানে কিন্তু আপনার ট্রেনিং পারপাসে নিয়োগটা করা হচ্ছে। তো আমরা যদি দেখি, দেখতে পাবো এখানে রিজার্ভেশনস কিন্তু আছে ইউআরদের জন্য, এসসিদের জন্য, এসটিদের জন্য, ওবিসি এ, ওবিসি বিদের জন্য। তার সঙ্গে আমরা দেখতে পাবো যে এজ লিমিট। তো দেখুন, এজ লিমিট যেটা বলা হচ্ছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ইলেকট্রিক্যাল বাইশটা এখানে শূন্য, সরি এখানে কিন্তু আমরা এজ লিমিট দেখতে পাচ্ছি বাইশে মিনিমাম কিন্তু আপনার এজ হতে হবে, মানে বাইশ আপনার মিনিমাম এজ হতে হবে অ্যাজ অন এক এক দু হাজার চব্বিশের ভিত্তিতে। অর্থাৎ গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টাইজ ইলেকট্রিক্যাল পদের জন্য যারা অ্যাপ্লাই করছেন তাদেরকে এক এক দু হাজার চব্বিশের ভিত্তিতে মিনিমাম এজ বাইশ হতে হবে। টেকনিশিয়ানস অ্যাপ্রেন্টাইজ ইলেকট্রিক্যালের জন্য আঠেরোটা আঠেরো আপনার এজ হতে হবে, অর্থাৎ মিনিমাম এজ আঠেরো হতে হবে। তো এখানে আমরা দেখতে পাবো স্টাইপেন্ড। তো এখানে স্টাইপেন্ড দেখুন, গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের জন্য ন হাজার টাকা, যেখানে হচ্ছে আপনার এস্টাবলিশমেন্ট শেয়ার এবং গভর্নমেন্ট শেয়ার মিলিয়ে ন হাজার টাকা। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের জন্য চার হাজার প্লাস চার হাজার, টোটাল এখানে আট হাজার টাকা আপনার স্টাইপেন্ড দেওয়া হবে। তো এখানে প্লেস অফ ট্রেনিং, কোথায় ট্রেনিং হতে পারে? তো ওয়েস্ট বেঙ্গলে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই কোম্পানির বিভিন্ন সাবস্টেশনস এবং অফিসে আপনার কিন্তু রিক্রুটমেন্টের যেই স্থান বা আপনার প্লেস প্লেস অফ ট্রেনিং সেটা হতে পারে। পিরিয়ড অফ অ্যাপ্রেন্টিস অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য এখানে যে পিরিয়ডটা বলা হয়েছে বারো মান্থ কিন্তু এখানে মিনিমাম বলা হয়েছে। তারপর এখানে আমরা দেখতে পাবো যে ট্রেনিং আওয়ার্স। তো এখানে দেখুন, সোম থেকে শুক্র দশটা থেকে সাড়ে পাঁচটা এবং লাঞ্চ ব্রেক দেড়টা থেকে দুটো। লিভ এখানে কিন্তু বলা হয়েছে ক্যাজুয়াল লিভ আছে, মেডিকেল লিভ আছে, এক্সট্রা অর্ডিনারি লিভ আছে। কীভাবে অ্যাপ্লাই করবেন দেখুন, সাতাশ তিন দু হাজার তেইশের আগে আপনাকে কিন্তু এনএটিএস অর্থাৎ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং স্কিমের পোর্টালে গিয়ে আবেদন করতে হবে এই West Bengal State Electricity Electricity Transformation Company লিমিটেডের এই পদে আবেদন করার জন্য, যেখানে আপনার কিন্তু সঠিকভাবে email, mobile number, email I D, percentage of marks, father's name, community সমস্ত কিছু ঠিকঠাকভাবে আপডেট করতে হবে। এবং এখানে আমরা যদি দেখি লাস্ট ডেট এবং কবে থেকে শুরু হয়েছে, তো সেটা আমরা দেখতে পাবো যে start date for receiving applications from the interested candidate ছয় তিন দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট সাতাশ তিন দু হাজার চব্বিশ বিকেল চারটে পর্যন্ত। তো আশা করছি আপনাদেরকে ডিটেলসে বলতে পারলাম এবং অন্যান্য সরকারি চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। ডিসক্রিপশন বক্সে আমরা সম্প্রতি যে সমস্ত চাকরির আবেদনগুলো প্রকাশিত হচ্ছে বা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখে নিতে পারেন। সকলে ভালো থাকবেন বন্ধুরা, বাই বাই।